আপনার একামা বা নামের উপরে কয়টি সিম কার্ড আছে কিভাবে চেক করবেন? যারা সৌদি আরবে আছেন মূলত তারা অনেকেই জানেন না যে আপনার একামা বা আইডির উপরে, নামের উপরে সৌদি আরবে কয়টা সিম আছে, কোন কোন কোম্পানির সিমগুলো আছে এবং কি কি সিম কার্ড আপনি নিজে ব্যবহার করতেছেন এবং আপনার একামা বা নামের উপরে উঠানো কোন কোন সিম কার্ডগুলো অন্য কেউ ব্যবহার করতেছে, যার ফলে যদি আপনার কোনো ধরনের জরিমানা আসে ওই সিমগুলোর উপরে, সেইগুলি কিন্তু ওরা পে না করলেও চলবে, কিন্তু দিন শেষে আপনাকেই সেই জরিমানার টাকাগুলো দিতে হবে। তাই প্রত্যেকটা প্রবাসীকে সাবধান হতে হবে। কিভাবে আপনি চেক করবেন আপনার নাম বা একামার উপরে কয়টা সিম কার্ড আছে, পুরো সিস্টেমটা দেখাবো। আমার চ্যানেলে এই বিষয়ে আরো কয়েকটি ভিডিও আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আপনি চেক করবেন। অনেকেই ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে জানেন না, তাই আজকে দেখিয়ে দিব তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে কিভাবে খুব সহজে চেক করবেন যে আপনার নামের উপরে বা আইডির উপরে কয়টি সিম কার্ড আছে। সে অনুসারে কিন্তু আপনি পরবর্তীতে ব্যবস্থা নিতে পারবেন যে আপনার সিম কার্ডগুলো রেখে অন্য যে সিম কার্ডগুলো আছে সেগুলো বন্ধ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, তাওয়াক্কালনা দিয়ে আপনার একামাতে কয়টি সিম কার্ড আছে চেক করার জন্য সর্বপ্রথম আপনি তাওয়াক্কালনা অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আপনার মোবাইলে যদি ডাউনলোড থাকে আপডেট দিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনার যে তাওয়াক্কালনা অ্যাপসটি আছে সেটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকমভাবে অপশন আসবে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন অপশনগুলো, এখান থেকে যে নেক্সট অপশনটা আছে সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। তো কর্নারে দেখতেই পাচ্ছেন নেক্সট, এটাতে ট্যাপ করলেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অর রেজিস্টার, এটাতে ট্যাপ করবেন, অ্যালাউড করে দিবেন। তো এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হলো সাইনিং ইউজার নেম আর একটা হলো নাফাতের মাধ্যমে সাইনিং করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন একটা সাইনিং ইউজার নেম আর উপরেটা হলো নাফাত। তো আমরা কি করব, সাইনিং ইউজার নেম দিয়ে করব। তো এখান থেকে যে দ্বিতীয় অপশনটা আছে সেটার উপরে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে একটি অপশন আসবে। উপরের যে অপশনটা আছে সেটাতে আপনার একামা নাম্বার দিবেন এবং নিচে যেটা আছে সেটা হলো আবশারের পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখানে সাইনিং করে দিবেন। সাইনিং করে দেওয়ার পরে আপনারটা একটু লোডিং হবে, হওয়ার পরে আপনার যে অ্যাপসারের মোবাইল নাম্বারটি আছে সেইটির মধ্যে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেইটি এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কোডটা আমার মোবাইলে আসছে, এখান থেকে অ্যালাউট করে দিলাম। তারপর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে একটু লোডিং হয়ে আবার পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে not now করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। যদি চান এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে পারেন, যদি আপনার দরকার না হয় তাহলে কন্টিনিউ করে দিবেন।
ওকে, এখান থেকে কন্টিনিউ করার পরে এখানে অ্যাক্টিভ লেটার যে অপশনটা আছে, দ্বিতীয় অপশনটা, সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে আপনার প্রোফাইলটা যে তাওয়াক্কালনার সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনি এরকমভাবে দেখতে পারবেন এবং আপনার যে একামাটা আছে সেটাও এখানে দেখতে পারবেন। তো এইখান থেকে যখন আপনি নিচে যাবেন অনেকগুলো সার্ভিস পাবেন। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, মিডিলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সার্ভিস নামে একটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই সার্ভিসটার উপরে ট্যাপ করবেন। করার পরে আপনি স্ক্রল করবেন, করে একদম নিচের দিকে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে অসংখ্য অসংখ্য ওয়েবসাইট বা অপশন পেয়ে যাবেন। এখানে যে সরকারি যতগুলো সুযোগ সুবিধা সবগুলো এখানে পেয়ে যাবেন। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন cst নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপরে আপনারা ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে আসবে। আসার পরে আপনি যে কাজটা করবেন, এখানে আরগামি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আরগামি, এই যে আরগামি আছে এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, এটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকমভাবে আসবে। তো এখান থেকে আপনার কোনো কিছু দেখার দরকার নাই, সরাসরি আপনার কন্টিনিউ যে অপশনটা আছে সেটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, কন্টিনিউতে ট্যাপ করার পরে আপনার যে অপশনটা আছে সেটা পেন্ডিং হচ্ছে। এখান থেকে আপনার যতগুলো সিম কার্ড আছে সবগুলো এখানে দেখাবে। যেই যে কোম্পানির সিম কার্ড আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনি চালান অথবা না চালান সবগুলো এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে দুইটা সিম পেয়ে গেছি। এই যে একদম উপরেটা দেখতে পাচ্ছেন এসটিসি, এখানে নাম্বার সহ দেখাচ্ছে, এবং নিচেরটা আছে ফ্রেন্ডি বা ভার্জিন। আগে ফ্রেন্ডি ছিল, এখন এটা কনভার্ট হয়ে ভার্জিন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা অপশন দেখাচ্ছে, মানে এখানে আমার একামার উপরে বর্তমানে দুইটা সিম। তো এখানে দেখতেই পাচ্ছেন টোটাল সিম দুইটা নাম্বার, আর এখানে টোটাল প্রোভাইডার সার্ভিস দুইটা, অর্থাৎ দুইটা কোম্পানির আমার নামে দুইটা সিম কার্ড আছে। বর্তমানে এই দুটো সিম কার্ডই আমি ব্যবহার করি। আপনার নামে যদি অসংখ্য সিম কার্ড থাকে সবগুলো এখানে শো করবে, যেইটা আপনি ব্যবহার করবেন শুধু সেইটা রাখবেন, আর যেটা ব্যবহার করবেন না মনে করবেন অন্য কেউ আপনার একামা দিয়ে ব্যবহার করতেছে, সেইটা দ্রুত অফিসে বা কাস্টমার সার্ভিসে গিয়ে আপনি যথাযথভাবে সেগুলো বন্ধ করার অ্যাপ্লিকেশন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ করলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।